আমি এটা ইউজ করার পরে মানে অনেক ভালো ফলাফল পেয়েছি মাশাআল্লাহ, এবং সাথে সাথেই রেজাল্ট। এই যে আমি একটু দেখাচ্ছি কিভাবে নিতে হয়। জাস্ট এটাকে এরকম ভাঁজ করে দিয়ে এই ঘাড়ের পিছনে এরকম দিয়ে, মানে এটা এটা কিন্তু আমার পেশিটাকে একেবারে এক্সপান্ড করে দিচ্ছে।
দিয়ে শুয়ে থাকতে হবে।
জাস্ট এভাবে শুয়ে ঘাড়ের নিচে এ বাস এর উপর আপনি শুয়ে থাকলেন। এই জি, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আজিজুর রহমান। আমি গত প্রায় চার থেকে পাঁচ বছর যাবত, অর্থাৎ দুই হাজার আঠারো সাল থেকে আমি আমার ঘাড়ের ব্যথাতে ভুগতেছিলাম আর কি। এর মধ্যে আমি অনেক ট্রিটমেন্ট করেছি, আমি এলোপ্যাথি ট্রিটমেন্ট করেছি এবং ফিজিওথেরাপি আমি নিয়েছি। তো দীর্ঘদিন চিকিৎসা করার পরেও আমি আসলে তেমন কোনো রেজাল্ট পাচ্ছিলাম না। অবশেষে আমি এখানে Madina Hijama তে এসে আমি আকুপাংচার করাই এবং আকুপাংচার করানোর পরে আলহামদুলিল্লাহ অনেকটাই ডেভেলপ হয় আমার। এখন বলতে গেলে আমি নাইনটি নাইন পার্সেন্টই সুস্থ বলা যায়। পাশাপাশি আমাকে এই ট্র্যাকশনটা দেওয়া হয়েছে। তো আমি দেখলাম যে আমি ফিজিওথেরাপিতে যে ট্র্যাকশনগুলো নিতাম ওখানে মানে ফুল নেকটাকে ধরে টানতো সেখানে, আর এটা আমি মানে ঘাড়ের পিছনে যখন আমি ট্র্যাকশনটা দেই অনেক অনেক বেশি ভালো লাগে। এবং আমার যে প্রবলেমটা মেইনলি ছিল ঘাড়ের পেশিগুলো শক্ত হয়ে যেত, মানে ঘাড়ের পেশিগুলো শক্ত হয়ে যেত, যে কারণে আমার এই ট্র্যাকশন মানে যে কম্প্যাকশনটা হইতো আমার ঘাড়ের মধ্যে, এবং কম্প্যাকশনটা হওয়ার কারণে আমার ঘাড়ের যে ব্যথাটা এটা হইতো আর কি।
জি।
তো এই ট্র্যাকশনটা মেইনলি ঘাড়ের এই যে শক্ত হয়ে যাওয়া যেটা, এইটাকে রিলিজ করে। এবং আমি এটা ইউজ করার পরে মানে অনেক ভালো ফলাফল পেয়েছি মাশাআল্লাহ। এবং এটা সবচেয়ে যে বড় সুবিধা সেটা হলো যে যখনই আপনার ঘাড়ে পেইন হচ্ছে, আপনার কাছে একটু খারাপ লাগছে, আপনি তখনই ট্র্যাকশনটা নিয়ে নিলেন, দশ মিনিট পনেরো মিনিট আপনার যতটুকু সময় আপনার মানে আপনি নিতে পারেন নিলেন, মানে এটাকে সাথে সাথে আপনাকে রিলিজ করে দিল। আপনাকে ফিজিওথেরাপির জন্য অপেক্ষা করতে হবে না, অথবা কোথাও যেয়ে আপনাকে ট্রিটমেন্ট নিতে হবে ওইটার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে না, মানে এটা একটা ইনস্ট্যান্ট আপনি নিতে পারবেন এবং সাথে সাথেই রেজাল্ট। মানে এটা এমন না যে আমি এখন নিলাম আমার হয়তো আধা ঘন্টা পরে রেজাল্ট হবে, বিষয়টা এরকম না। এটা ট্র্যাকশনটা নেওয়ার সাথে সাথে রেজাল্ট পাওয়া যায়। পাশাপাশি ঘাড়ের যে কিছু ব্যায়াম আছে, এই ব্যায়ামগুলো করলে মানে খুব ভালো রেজাল্ট পাওয়া যায় আলহামদুলিল্লাহ।
জি, মাশাআল্লাহ, আহ, খুব ভালো রিভিউ দিয়েছেন আলহামদুলিল্লাহ আব্দুল আজিজ ভাই। আসলে আহ, আমি এটা আমি নিজেই করছি। এটা আমি প্রথমে এটা প্রোডাকশনে যাই নাই, প্রথমে আমি অনেকগুলো রোগীর উপর এটা আমি ট্রায়াল করছি, হ্যাঁ, রোগীকে সাজেস্ট করছি, এমনিই দিছি আমি জাস্ট এটার আউটপুট আনার জন্য আর কি। তো আলহামদুলিল্লাহ দেখতেছি যে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা আউটপুট আসে। তো আশা করি আপনারাও যারা ঘাড় ব্যথার সমস্যা নিয়ে আছেন, আহ, এই, আহ, এই ডিভাইসটা নেবেন ইনশাল্লাহ, ডিভাইসটা ট্রাই করবেন ইনশাল্লাহ, খুব ভালো একটা রেজাল্ট আসবে।
এখানে আরেকটা কথা আমি বলতে চাই যে যেহেতু এখন আমরা আমরা প্রায় সবাই কিন্তু মানে মোবাইলে অনেক সময় থাকি, পাশাপাশি কম্পিউটারে আমাদের অনেক সময় থাকতে হয়, অফিসিয়াল কাজ হোক অথবা ব্যক্তিগত কাজে। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের মানে ঘাড় ব্যথার জন্য অনেকটা দায়ী। এবং সেই ক্ষেত্রে এই ট্র্যাকশনটা মানে এই যে ডিভাইসটা, এটা যদি একটা ঘরে সবসময় থাকে, যখনই আপনার কাছে মনে হবে যে একটু প্রবলেম হচ্ছে, হ্যাঁ একটু প্রবলেম হচ্ছে, এই যে আমি একটু দেখাচ্ছি কিভাবে নিতে হয়।
একটু ভাঁজ করে দেখেন,
জাস্ট এটাকে এরকম ভাঁজ করে দিয়ে এই ঘাড়ের পিছনে এরকম দিয়ে একটু আমি হয়তো বিছানায় শুয়ে থাকলাম অথবা চেয়ারে বসে থাকলে পিছনে যে দেওয়াল থাকবে ওটার মধ্যে আমি একটু হেলান দিয়ে থাকলাম, এটাই যথেষ্ট, আর কিছুই লাগবে না।
দিয়ে শুয়ে থাকতে হবে। এ- এ- একটু একটু এখানে একটু দেখান কিভাবে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ আমি আমি একটু প্র্যাকটিক্যাল দেখাচ্ছি এখানে। যেমন এই যে আমার পিছনে যে দেয়ালটা আছে, আমি এই যে এই এই আমি ট্র্যাকশন নিচ্ছি, মানে এটা এটা কিন্তু আমার পেশিটাকে একেবারে এক্সপান্ড করে দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, এবং যেই মানে হার্ডনেসটা ছিল আমার পেশির, এটাকে অনেকটা রিলিজ করে দিচ্ছে আমার পেশিটাকে, যার ফলে এই পেইনটা আর থাকতেছে না।
জি জি জি
হ্যাঁ, ঘাড়ের যে অস্বস্তি একটা ভাব, যে পেইন ভাবটা, এটা আর থাকতেছে না।
জি।
হুম। তো আশা করি যারা নাকি যাদের এই ধরনের প্রবলেম আছে, মানে ঘাড়ে পেইন হয়, হ্যাঁ আমি একটু শুয়েও দেখাচ্ছি, হ্যাঁ অসুবিধা নেই, কিভাবে নিতে হচ্ছে শুয়ে।
এ- একটু শুয়ে যদি দেখাইতেন, একটু শুয়ে।
হুম, জাস্ট এভাবে শুয়ে ঘাড়ের নিচে এ বাস এর উপর আপনার শুয়ে থাকলেন, এই এই আর কিছুই না।
জি, এই যে পেশিগুলো খুব জোরে টান মারতেছে, এ ট্রাকশন হচ্ছে এখানে।
হুম হুম ট্রাকশন হচ্ছে, পেশিগুলো রিলিজ হয়ে যাচ্ছে, হ্যাঁ পেইনটা রিলিজ হয়ে রিলিফ হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি, জাজাকাল্লাহ খায়ের আজিজুর রহমান ভাই, খুব ভালো একটা রিভিউ দেওয়ার জন্য।
এই জি।
Necksaveur টি সংগ্রহ করতে ওপরের লিঙ্কে অথবা নিচের বাটনে ক্লিক করুন।